আমি বলে থাকি, এই পৃথিবীতে যত মানুষ আছে আমি সহ সমস্ত মানুষই হলো পাগল, আল্লাহর বান্দা। কিন্তু এই পৃথিবীতে অনেক মানুষ আছে পাগল, কিন্তু আমি সহ এখানে মজলিসের মধ্যে মা বোন সহ যত মানুষ আপনারা বসেছেন সমস্ত মানুষই পাগল। বলবেন হুজুর তোমরা এলা বরপেটার থেকে আসছেন, আমরা বেঙ্গলের মানুষ, আমাকে পাগল করবেন ওটা কি মানা যায়? আমরা পাগল নয়, আমরা সবাই শিক্ষিত মানুষ ইতিবৎসং। ভাইয়ার আমার খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহর বান্দা আমি সহ দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষই পাগল। তিনি ভাইয়ার আমার, কেউ হলো খানার পাগল, আছে না নাই? কেউ হলো খানার পাগল, কেউ হলো গাড়ির পাগল, কেউ হলো নারীর পাগল। আল্লাহর বান্দা খেয়াল করুন, লক্ষ্য করুন, কেউ হলো লেখাপড়া করার পাগল। আবার এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে গো, তারা এক মুঠা একটা বিড়ি মেসের পাগল। কথা কোন আছে না না? ওমা যদি এক মোটা বিড়ি আর একটা ম্যাচ যদি দেন তাহলে আর কিচ্ছু লাগে না। আর বর্তমান সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন বহুত যুবক আছে রে বন্ধু, তারা রাস্তা দিয়ে এখনো বসে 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 তারা পাবজি খেলাইতেছে, ফ্রি ফায়ার খেলাইতেছে। কথা কোন আছে না নাই? অনেক যুবক আছে রাস্তার মধ্যে বসে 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 এলাও তারা পাবজি খেলাইবার লাগছে, কিন্তু তাদের জানা নাই এখানে দিনে আলোচনা হইতেছে, ইদ্রিস হুজুর আসছে, হবিবর হুজুর আসছে, আফসার হুজুর আসছে, আর জীবনে কোনোদিন এদের দর্শন হবে কিনা, এদের সঙ্গে মোলাকাত হবে কিনা, এই চিন্তা তাদের নাই। আল্লাহর বান্দা যারা এখনো পর্যন্ত রাস্তায় বসে বসে যারা পাবজি খেলাইতেছেন, ফ্রি ফায়ার যারা খেলাইতেছেন, আমি তাদেরকে বলবো দয়া করে ফ্রি ফায়ারটা অল্প সময়ের জন্য বন্ধ করে দেন, পাবজিটা অল্প সময়ের জন্য বন্ধ করে দেন, বন্ধ করে দিয়ে মাহফিলের মধ্যে চলে আসুন। নচেত মুসাফির আপনাদের জন্য দোয়া করব, নচেত আপনাদের জন্য দোয়া করব। যদি পাবজি না চাইরা আপনারা যদি মাহফিলে যদি না আসেন, আল্লাহর বান্দা মুসাফির হিসাবে বদদোয়া করব না। কমিটির পক্ষ থেকে যেটা যেটা নাকি তাবারক বানানো হইতেছে, যারা পাবজি খেলায়া ফ্রি ফায়ার খেলায়া ওই পবিত্র তাবারক যারা খাইবে তাদের কিন্তু পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা আছে। ও ভাই, ওয়াজ কি জাগাত ফেলেছ না? জাগাত পড়ছে না? কথা না কোনকে তোমরা জাগাত পড়ছে না নাই? ভাই উজানি বেশি খবর পাই না, তবু ভাঙ্গাচোরা হিসেবে যাই কই তোমরা এলা বুঝি নিবেন যে না আসামের হুজুর বরপেটার হুজুরে কিছু কিছু উজানি কুবের পায়। দিনী ভাইয়ার আমার খেয়াল করে লক্ষ্য করুন, আমি এদিকে যাব না, যেহেতু আমি বলতেছিলাম শিক্ষা অর্জনের জন্য আপনাদেরকে বিনয়ী হতে হবে। তবলিগের সাথী ভাই যারা আছেন, আপনারা যখন তবলিগের মধ্যে যাবেন শিক্ষা অর্জনের জন্য বিনয়ী হবেন। যারা আপনারা বায়াত গ্রহণ করেছেন, বায়াত পড়নেওয়ালা মানুষ আছে না নাই? কথা কন নাকি আছে না নাই? বায়াত পড়নেওয়ালা মানুষ আছে। হক্কানি পীরের কাছে যারা আপনারা বায়াত গ্রহণ করেছেন, আপনারা কোনোদিন তাকাব্বরি করবেন না, অহংকারী করবেন না। পীরের কাছে আপনারা অবশ্যই যান, যাওয়ার পরে বলেন হুজুর আমাকে সবকটা দিয়ে দেন। হুজুর আপনাকে তিন হাজার বার সবক দিয়েছে, ইসমে জাত আল্লাহ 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 ইসমে জাত জিকির দিয়েছে। আপনি ওই জিকির করতে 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 যখন আগ বাড়িয়ে গেছেন, আল্লাহর বান্দা হুজুরকে যায় যখন বলবেন হুজুর আল্লাহ আল্লাহ ইসমে জাত জিকির দিয়েছেন, আমি আল্লাহ আল্লাহ ইসমে জাত জিকিরটা করছি, আলহামদুলিল্লাহ, হুজুরে তুমি আমাকে সবকটা বাড়িয়ে দাও। হুজুর হয়তো বলতে পারে আজকে আজকে হবে না, চলে যাও, আবার আপনি কয়দিন পরে যাবেন, আবার যদি বলে এখন হবে না, আবার কয়দিন পরে আপনি যাবেন। এইভাবে যাওয়ার পরে হুজুর যখন বলবে, আরে আমার এই ছাত্রটা তো শিক্ষা অর্জনের জন্য আগ্রহ আছে, হুজুর তোমাকে ভালো আমল শিক্ষা দিয়ে দিবে। কথা কোন ঠিক না ব্যাঠে? আমার ভাইরা, ছাত্র ভাই যারা আছেন, শিক্ষা অর্জনের জন্য আপনাদেরকে বিনয়ী হতে হবে। দলিল, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে নম্র হয়ে বসে চারটা প্রশ্ন করেছিল। মনে আছে আপনাদের? কয়টা প্রশ্ন করেছিল? চারটা প্রশ্ন করেছিল। এক নম্বর ইসলাম, দুই নম্বর ইমান, তিন নম্বর এহসান, চার নম্বর হলো কিয়ামত। এবার আসুন কিয়ামত, এই দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে, এই দুনিয়া থাকবে না। কোরআনুল কারীম শোনাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা। জোরে বলুন আল্লাহু আকবার। একটা জবান বন্ধ রাখবেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকাশের মধ্যে জমিনের মধ্যে মধ্যবর্তী স্থানে যা কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি সবকিছু ওয়াজালিম মুসাম্মা, একটা সময়ের জন্য, কালের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। সময় যখন শেষ হয়ে যাবে, আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মানব দানব কীট পতঙ্গ সব কিছু শেষ হয়ে যাবে। তারপরে যিনি বেঁচে থাকবেন তিনি হলেন আমাদের আল্লাহ। আমার ভাইয়েরা, একটা সময় সব শেষ হয়ে যাবে। হাজরিন খেয়াল করুন, হারেস ইবনে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে আসলেন, আসিয়া পাঁচটা প্রশ্ন করলেন। জোরে বলেন কয়টা? পাঁচটা প্রশ্ন করলেন। এক নম্বর প্রশ্ন হলো, হুজুর কিয়ামত কবে হবে এই বিষয়টা আমি জানি না, একটু যদি জানিয়ে দিতেন খুব ভালো ছিল। দুই নম্বর হলো, মেঘ বৃষ্টি কোন সময় কোন জায়গার মধ্যে হবে এটা আমি জানি না, এই বিষয়টা আমাকে একটু জানিয়ে দিলে ভালো ছিল। তৃতীয় নম্বর হলো, হুজুর আমার স্ত্রীর গর্ভে বাচ্চা আছে, ছেলে হবে না মেয়ে হবে, ডক্টর হবে না ইঞ্জিনিয়ার হবে, এই বিষয়টা আমাকে জানিয়ে দিলে খুব ভালো ছিল। দেখেন কত কঠিন কঠিন প্রশ্ন। চতুর্থ নম্বর প্রশ্ন হলো, হুজুর দুনিয়াতে আচং আমার তকদিরের মধ্যে কতটুকু রেজেক আছে, আমি কয়টা গাড়ির মালিক হইব, আমি কি বিল্ডিং বানাইতে পারবো নাকি, দশ বিঘা মাটির মাটির জমির আমি কি মালিক হতে পারবো নাকি, এই বিষয়টা হুজুর আমি জানি না, একটু জানার ছিল, হুজুর দয়া করে যদি বসতেন। হুজুর আমার জন্ম কোথায় হয়েছে এটা আমি ভালোভাবে জানি, আমার জন্ম কলকাতাতে হয়েছে, আমার জন্ম বেঙ্গলে হয়েছে, আমার জন্ম আসামে অমুক জায়গার মধ্যে হয়েছে, এই বিষয়টা আমি জানি। হুজুর আমার কোন সময় কোন জায়গার মধ্যে মৃত্যু হবে, মরণ হবে, এই বিষয়টা আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন, আমি বলে থাকি এই পৃথিবীতে যত মানুষ আছে আমি সহ সমস্ত মানুষই হলো পাগল, আল্লাহর বান্দা। কিন্তু এই পৃথিবীতে অনেক মানুষ আছে পাগল, কিন্তু আমি সহ এখানে মজলিসের মধ্যে মা বোন সহ যত মানুষ আপনারা বসেছেন সমস্ত মানুষই পাগল। বলবেন হুজুর তোমরা এলা বরপেটার থেকে আসছেন, আমরা বেঙ্গলের মানুষ, আমাকে পাগল করবেন ওটা কি মানা যায়? আমরা পাগল নয়, আমরা সবাই শিক্ষিত মানুষ ইতিবচ্ছং। ভাইয়ার আমার খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহর বান্দা আমি সহ দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষই পাগল। তিনি ভাইয়ার আমার কেউ হলো খানার পাগল, আছে না নাই? কেউ হলো খানার পাগল, কেউ হলো গাড়ির পাগল, কেউ হলো নারীর পাগল। আল্লাহর বান্দা খেয়াল করুন, লক্ষ্য করুন, কেউ হলো লেখাপড়া করার পাগল। আবার এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে গো, তারা এক মুঠা একটা বিড়ি মেসের পাগল। কথা কোন আছে না না? ওমা যদি এক মোটা বিড়ি আর একটা ম্যাচ যদি দেন তাহলে আর কিচ্ছু লাগে না। আর বর্তমান সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন বহুত যুবক আছে রে বন্ধু, তারা রাস্তা দিয়ে এখনো বসে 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 তারা পাবজি খেলাইতেছে, ফ্রি ফায়ার খেলাইতেছে। কথা কোন আছে না নাই? অনেক যুবক আছে রাস্তার মধ্যে বসে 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 এলাও তারা পাবজি খেলাইবার লাগছে, কিন্তু তাদের জানা নাই এখানে দিনে আলোচনা হইতেছে, ইদ্রিস হুজুর আসছে, হবিবর হুজুর আসছে, আফসার হুজুর আসছে, আর জীবনে কোনোদিন এদের দর্শন হবে কিনা, এদের সঙ্গে মোলাকাত হবে কিনা, এই চিন্তা তাদের নাই। আল্লাহর বান্দা যারা এখনো পর্যন্ত রাস্তায় বসে বসে যারা পাবজি খেলাইতেছেন, ফ্রি ফায়ার যারা খেলাইতেছেন, আমি তাদেরকে বলবো দয়া করে ফ্রি ফায়ারটা অল্প সময়ের জন্য বন্ধ করে দেন, পাবজিটা অল্প সময়ের জন্য বন্ধ করে দেন, বন্ধ করে দিয়ে মাহফিলের মধ্যে চলে আসুন। নচেত মুসাফির আপনাদের জন্য দোয়া করব, নচেত আপনাদের জন্য দোয়া করব। যদি পাবজি না চাইরা আপনারা যদি মাহফিলে যদি না আসেন, আল্লাহর বান্দা মুসাফির হিসাবে বদদোয়া করব না। কমিটির পক্ষ থেকে যেটা যেটা নাকি তাবারক বানানো হইতেছে, যারা পাবজি খেলায়া ফ্রি ফায়ার খেলায়া ওই পবিত্র তাবারক যারা খাইবে তাদের কিন্তু পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা আছে। ও ভাই, ওয়াজ কি জাগাত ফেলেছ না? জাগাত পড়ছে না? কথা না কোন কে তোমরা জাগাত পড়ছে না? না ভাই, উজানি বেশি খবর পাই না, তবু ভাঙ্গাচোরা হিসেবে যাই কই তোমরা এলা বুঝি নিবেন যে না আসামের হুজুর, বরপেটার হুজুরে কিছু কিছু উজানি কুবের পায়। দিনী ভাইয়ার আমার খেয়াল করে লক্ষ্য করুন, আমি এদিকে যাব না, যেহেতু আমি বলতেছিলাম শিক্ষা অর্জনের জন্য আপনাদেরকে বিনয়ী হতে হবে। তবলিগের সাথী ভাই যারা আছেন, আপনারা যখন তবলিগের মধ্যে যাবেন শিক্ষা অর্জনের জন্য বিনয়ী হবেন। যারা আপনারা বায়াত গ্রহণ করেছেন, বায়াত পড়নেওয়ালা মানুষ আছে না নাই? কথা কন নাকি আছে না নাই? বায়াত পড়নেওয়ালা মানুষ আছে। হক্কানি পীরের কাছে যারা আপনারা বায়াত গ্রহণ করেছেন, আপনারা কোনোদিন তাকাব্বরি করবেন না, অহংকারী করবেন না। পীরের কাছে আপনারা অবশ্যই যান, যাওয়ার পরে বলেন হুজুর আমাকে সবকটা দিয়ে দেন। হুজুর আপনাকে তিন হাজার বার সবক দিয়েছে, ইসমে জাত আল্লাহ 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 ইসমে জাত জিকির দিয়েছে। আপনি ওই জিকির করতে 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 যখন আগ বাড়িয়ে গেছেন, আল্লাহর বান্দা হুজুরকে যায় যখন বলবেন হুজুর আল্লাহ আল্লাহ ইসমে জাত জিকির দিয়েছেন, আমি আল্লাহ আল্লাহ ইসমে জাত জিকিরটা করছি, আলহামদুলিল্লাহ, হুজুরে তুমি আমাকে সবকটা বাড়িয়ে দাও। হুজুর হয়তো বলতে পারে আজকে আজকে হবে না, চলে যাও, আবার আপনি কয়দিন পরে যাবেন। আবার যদি বলে এখন হবে না, আবার কয়দিন পরে আপনি যাবেন। এইভাবে যাওয়ার পরে হুজুর যখন বলবে আরে আমার এই ছাত্রটা তো শিক্ষা অর্জনের জন্য আগ্রহ আছে, হুজুর তোমাকে ভালো আমল শিক্ষা দিয়ে দিবে। কথা কোন ঠিক না ব্যাঠে?
আমার ভাইরা, ছাত্র ভাই যারা আছেন, শিক্ষা অর্জনের জন্য আপনাদেরকে বিনয়ী হতে হবে। দলিল, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে নম্র হয়ে বসে চারটা প্রশ্ন করেছিল। মনে আছে আপনাদের? কয়টা প্রশ্ন করেছিল? চারটা প্রশ্ন করেছিল। এক নম্বর ইসলাম, দুই নম্বর ইমান, তিন নম্বর এহসান, চার নম্বর হলো কিয়ামত। এবার আসুন কিয়ামত, এই দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে, এই দুনিয়া থাকবে না। কোরআনুল কারীম শোনাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা। জোরে বলুন আল্লাহু আকবার। একটা জবান বন্ধ রাখবেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকাশের মধ্যে জমিনের মধ্যে মধ্যবর্তী স্থানে যা কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি সব কিছু ওয়াজালিম মুসাম্মা, একটা সময়ের জন্য, কালের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। সময় যখন শেষ হয়ে যাবে, আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মানব দানব কীট পতঙ্গ সব কিছু শেষ হয়ে যাবে। তারপরে যিনি বেঁচে থাকবেন তিনি হলেন আমাদের আল্লাহ। আমার ভাইয়েরা, একটা সময় সব শেষ হয়ে যাবে। হাজরিন খেয়াল করুন, হারেস ইবনে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে আসলেন, আসিয়া পাঁচটা প্রশ্ন করলেন। জোরে বলেন কয়টা? পাঁচটা প্রশ্ন করলেন। এক নম্বর প্রশ্ন হলো, হুজুর কিয়ামত কবে হবে এই বিষয়টা আমি জানি না, একটু যদি জানিয়ে দিতেন খুব ভালো ছিল। দুই নম্বর হলো, মেঘ বৃষ্টি কোন সময় কোন জায়গার মধ্যে হবে এটা আমি জানি না, এই বিষয়টা আমাকে একটু জানিয়ে দিলে ভালো ছিল। তৃতীয় নম্বর হলো, হুজুর আমার স্ত্রীর গর্ভে বাচ্চা আছে, ছেলে হবে না মেয়ে হবে, ডক্টর হবে না ইঞ্জিনিয়ার হবে, এই বিষয়টা আমাকে জানিয়ে দিলে খুব ভালো ছিল। দেখেন কত কঠিন কঠিন প্রশ্ন। চতুর্থ নম্বর প্রশ্ন হলো, হুজুর দুনিয়াতে আচ্ছং আমার তকদিরের মধ্যে কতটুকু রেজেক আছে, আমি কয়টা গাড়ির মালিক হইব, আমি কি বিল্ডিং বানাইতে পারবো নাকি, দশ বিঘা মাটির মাটির জমির আমি কি মালিক হতে পারবো নাকি, এই বিষয়টা হুজুর আমি জানি না, একটু জানার ছিল, হুজুর দয়া করে যদি বসতেন। হুজুর আমার জন্ম কোথায় হয়েছে এটা আমি ভালোভাবে জানি, আমার জন্ম কলকাতাতে হয়েছে, আমার জন্ম বেঙ্গলে হয়েছে, আমার জন্ম আসামে অমুক জায়গার মধ্যে হয়েছে, এই বিষয়টা আমি জানি। হুজুর আমার কোন সময় কোন জায়গার মধ্যে মৃত্যু হবে, মরণ হবে, এই বিষয়টা আমি জানি না। আল্লাহ রাব্বুল আলামিন।